হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব অরেঞ্জ চিকেন। কমলালেবু দিয়ে আমি চিকেনটা রান্না করব। সারা বছরই কমলালেবু পাওয়া যায়, তবে শীতের সময় কমলালেবুর স্বাদটা কিন্তু একটু আলাদা হয়। চলুন তাহলে দেখা যাক রান্নাটা আমি কীরকম করে করছি।
আমি চিকেনটা রান্না করার জন্য 5টা কমলালেবু নিয়ে নিয়েছি। কমলালেবুগুলো খুব তাজা, আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত খোসাগুলো আমি প্রথমে ছাড়িয়ে নেব। এই রেসিপিটা খুব সুন্দর খেতে হয়, একটা অরেঞ্জ ফ্লেভার থাকে। এখন শীতকালে প্রচুর কমলালেবু উঠেছে। আমি 3টে কমলালেবুর জুস বানিয়ে নেব। আমি জুসারে দিয়ে দিচ্ছি। আর আপনাদের যাদের কাছে জুসার নেই তারা মিক্সিতে গ্রাইন্ড করেও ছেঁকে নিতে পারেন রসটা। আমার কাছে জুসার ছিল, আমি জুসারে ব্যবহার করেছি। 3টে কমলালেবুকে দিয়ে দিয়েছি, জুসটা বার করে নিচ্ছি। আমার অরেঞ্জ জুসটা হয়ে গেছে, আমি একটা কাচের বাটিতে রেখে দিচ্ছি। এখানে কাচের বাটি ইউজ করবেন আপনারা, কোনো মেটালের বাটিতে দিলে পরে অরেঞ্জের একটা অ্যাকশান হয়ে যেতে পারে। এবার আমি এই 800 মতো চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো নুন, আর দিয়ে দিলাম খানিকটা অরেঞ্জ জুস। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিকেনগুলো অরেঞ্জ জুসের সঙ্গে মিশে যায়, অরেঞ্জ জুসটা যেন চিকেনের মধ্যে ঢুকে যায়। খুব ভালো করে আমি সব কিছু মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে রাখবো আধ ঘন্টার জন্যে। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর একটা রসুন নিয়ে নিলাম, আর নিলাম খানিকটা আদা কুচি, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো অরেঞ্জ জুস। এটাকে আমি গ্রাইন্ড করে নেব। আমি জলের ইউজ করছি না, অরেঞ্জ জুসটা দিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কেমন স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে আদা রসুনের। এবার আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়েছি পেঁয়াজের, তারপরে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। খুব একটা মিহি করছি না, খুব একটা বড়ও না। পেঁয়াজগুলোকে কুচি করা হয়ে গেছে আমার। এবার আমি একটা ফ্রাই প্যানের ভেতর 3 টেবিল চামচ মতো রাইস ব্র্যান্ড অয়েল ইউজ করেছি। তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে।
একটু ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্টটা, যেটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যাতে রসুনের কাঁচা ভাবটা একেবারে চলে যায়। এবার দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজগুলোকে, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করছি। পেঁয়াজের রঙটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে সেই সময় আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা একটু বুঝে শুনে দেবেন, যে যেমন লঙ্কা পছন্দ করেন, ঝাল পছন্দ করেন যেরকম। এবার দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন আর 2 টেবিল চামচ মতো ফেটানো দই। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা হাইতেই রেখেছি, অনবরত নাড়ছি যাতে ধরে না যায়, পোড়া লেগে না যায়। পোড়া গন্ধ লেগে গেলে ভালো লাগবে না। দেখুন মশলার গা থেকে কেমন তেল বেরিয়ে এসেছে, তাহলে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা। সমস্ত চিকেনটা দিয়ে দিয়েছি। বাটির মধ্যে যে জুসটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, অনবরত কিন্তু নাড়তে হবে। মাংসটা যত কষানো হবে তত কিন্তু মাংসের স্বাদটা বাড়বে। অনবরত তার জন্য নাড়তে হবে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো জল ইউজ করিনি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য, মিডিয়াম টু লো ফ্লেমে দিয়েছি। 10 মিনিট হয়ে গেছে। দেখুন মাংসটা দেখেই মনে হচ্ছে মাংসটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। মাংসের গা থেকে অনেক তেলও বেরিয়েছে। আবারও খানিকটা নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দিলাম বাকি অরেঞ্জ জুসটা। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার আগে দিয়ে দেবো একটুখানি কসুরি মেথি। কসুরি মেথি দিলে পরে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এখানে গরম মশলা ইউজ করলাম না, তার অরেঞ্জের ফ্লেভারটা সুন্দরভাবে বেরোবে, এই জন্য গরম মশলা ইউজ করলাম না এখানে আমি। এবারে আমি দিয়ে দিচ্ছি খানিকটা কমলা লেবুর কোয়া। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি একেবারে লো ফ্লেমে মিনিট দুয়েকের জন্যে। 2 মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে আর গন্ধটাও কিন্তু সুন্দর বেরোচ্ছে। এটা লুচি রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন, তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। আরও সুন্দর রাখার জন্যে এইগুলো এরপরে ছড়িয়ে দেব কতগুলো কমলা লেবুর টুকরো। খুবই স্বাদিষ্ট, একেবারে নতুন ধরনের রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। সকলে ভালো থাকুন এই কামনা করি।